তাদের পছন্দের প্রার্থী এবং প্রতীকে ভোট দেওয়ার ক্ষেত্রে কি ধরনের নিশ্চয়তা থাকবে আপনাদের? এই শুরু থেকেই বলছি। ধন্যবাদ আপনাকে।
ওটা আমাদের পরিষ্কার হয়নি।
স্যার, আমরা জানি এতদিন ধরে ভোটাররা তাদের পছন্দের প্রার্থী প্রতীকে ভোট দিতে পারি না আর কি। এই অনিশ্চয়তা থেকে ভোট কেন্দ্রে ভোটার শূন্যতা আমরা দেখেছি আর কি। ভোটারদের জন্য আপনাদের কি মেসেজ থাকবে, আগামীতে যে নির্বাচন হবে সেখানে তারা তাদের পছন্দের প্রার্থী এবং প্রতীকে ভোট দিতে পারবে কিনা? ধন্যবাদ আপনাকে।
আমাদের সব প্রচেষ্টা নিবেদিত থাকবে একটা পরিবেশ সৃষ্টি করার জন্য, যে পরিবেশে সব ভোটার একদম নিজের ইচ্ছা মোতাবেক তার পছন্দের প্রার্থীকে নির্বিঘ্নে ভোটটা যাতে দিতে পারে, সেরকম একটা পরিবেশ আমরা নিশ্চিত। একটা গায়ের জোরে ইলেকশন যা হওয়ার তা তো হয়েছে। আমরা কোনো গায়ের জোরে ইলেকশন দেখতে চাই না, কোনো একতরফা ইলেকশন আমরা দেখতে চাই না। আমরা একটা প্রতিযোগিতামূলক এবং আমরা একটা লেভেল প্লেইং ফিল্ড আমরা ক্রিয়েট করে দেবো। সবাই এখানে খেলতে পারে, under the rules of the game যাতে খেলতে পারে, সেই ব্যবস্থা আমরা এখানে করবো।
হ্যালো।
আমার একটু প্রশ্ন ছিল, আমার একটু প্রশ্ন ছিল,
জি।
একজন প্রশ্ন করবো, আর দুজন বললে আমি
স্যার, আমার নাম SM Faiz, senior reporter, Bangladesh.
আমার একটু প্রশ্ন ছিল। আমি
আচ্ছা, কথা হচ্ছে, আমার নাম SM Faiz, senior reporter, Bangladesh. আমরা দেখেছি, আমরা গ্রামীণ নির্বাচন দেখেছি, রাতের ভোট দেখেছি এবং ভোট কেন্দ্রে মানুষ ভোটবিহীন হওয়ার পরও বলা হয়েছে প্রার্থীরা 1% 20% ভোট হয়েছে।
আমি তো এটা বলতে পারবো না, আমি অফ করে অন করে দিয়ে দেখি হয় কিনা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা এর আগের যারা কমিশনার ছিল তারাও কিন্তু প্রথমে এসে এই ধরনের বক্তব্য দিয়েছেন যে
তাড়াতাড়ি।
করবে, কিন্তু রাজনৈতিক চাপ এবং আপনাদের এই নিরপেক্ষতা জায়গা, সেই বিষয়টিতে আপনারা কতটুকু নিশ্চয়তা দিতে পারবেন সেই বিষয়টি।
আমি শোনেন, গতবার তো আগে আমি নির্বাচন হয়েছে, আমি নির্বাচন হয়েছে, 153 জন বিনা ভোটে নির্বাচিত হয়েছে। এই জন্য তো বললাম ভাই, আমাদের আগমন কিন্তু ওইগুলো মোকাবেলা করার জন্য। এরকম যাতে না হয় যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আমরা কাছে মনে হচ্ছে। This is a great, I have taken it as a great opportunity. আপনারা চ্যালেঞ্জ বলছেন তো, আমি এটাকে অপরচুনিটি হিসেবে নিচ্ছি যে একটা জীবনের শেষ বয়সে এসে একটা আমি অপরচুনিটি পেয়েছি to do something for the nation. I can show you the feeling of my colleagues. এবং আমরা ফিল করছি যে আমাদের জীবনে একটা সুযোগ এসছে, আল্লাহ তাআলা দিয়েছেন, এই সুযোগটা সদ্ব্যবহার আমরা করি। এখানে যদি আমরা ফেল করি তাহলে এই দেশের ভোটিং সিস্টেমের অবনতি হবে আপনারা বুঝতে পারবেন। এবং ভোটিং সিস্টেম
মাননীয় সিইসি, আমরা বিগত দিনে যেটা দেখেছি, আপনি বললেন যে আপনারা সৎ উদ্দেশ্য নিয়ে এসেছেন, কিন্তু আমরা বিগত দিনে দেখেছি যে আপনাদের উদ্দেশ্য সৎ থাকে, কিন্তু উপর থেকে চাপিয়ে দেওয়া অনেক সিদ্ধান্ত, বিশেষ করে সরকারের সিদ্ধান্ত যদি আপনাদের উপর চেপে বসে, আপনারা কতখানি স্বাধীন হতে পারবেন? আপনারা কি সরকারের প্রভাব মুক্তভাবে নির্বাচন করতে পারবেন? আমি এটা জানতে চাই।
আপনি জানতে চান, আমি আপনার অবগতির জন্য সদয় অবগতির জন্য জানাচ্ছি, এই সরকার সেই সরকার নয় যে সরকার ক্লারিফাইড অন মেনি অকেশনস যে ওনার কোনো রাজনৈতিক অভিলাষ, উনি একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন দিয়ে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা দিয়ে উনি বিদায় হতে চান। উনি শব্দটা যেভাবে ব্যবহার করেছেন, উনি মুক্তি হতে চান, এই কথাটা উনি বলেছেন।
হ্যাঁ ভাই।
সুতরাং ওনার তরফ থেকে তো, ওনাদের সরকারের তরফ থেকে কোনো চাপ নাই।
হ্যাঁ, কিসের?
আগে তো অতীতে চাপ তো ছিল, ওইটাই ছিল সব থেকে বড় চাপ। আমাদের তো কোনো রকমের কোনো চাপ নেই সরকারের তরফ থেকে।
কেন আমার নাম?
আমাদের তো আমরা বুঝতেছি যে আমাদেরকে ভিজন দেওয়া আছে, আমরা আমাদের কলিগদেরকে নিয়ে যা করার করবো, আপনাদেরকে সাথে নিয়ে, জনগণকে সাথে নিয়ে, আমাদের যে ব্যুরোক্রেসি যারা ইনভলভ তাদেরকে সাথে নিয়ে আমরা কোনো সরকারের তরফ থেকে কোনো রকমের কোনো চাপ নাই এবং I am convinced যে কোনো চাপ থাকবে না।
আচ্ছা, সেটা সমস্যা নেই, সেন্সিটিভ।
আর যদি বলেন,
স্যার, আমি এনটিভির সিনিয়র রিপোর্টার, আমার নাম হচ্ছে নিয়ামুল আজিজ সাদেক।
ভাই, একটা শেষ করে আরেকটা বলেন।
আমি তো শুনি নাই, ইয়ে করার দরকার নাই তো।
একজন বলেন, একজন বলেন, আপনি বলেন।
স্যার, আমি এনটিভির সিনিয়র রিপোর্টার, আমি নিয়ামুল আজিজ সাদেক। আমি স্যার জানতে চাচ্ছি, আপনি খুব ভালো লাগলো শুনে যে আপনি বলছেন যে আপনি চ্যালেঞ্জগুলো নেবেন। এক্ষেত্রে আমরা দেখেছি যে ইতিমধ্যে প্রায় 3টা মাসে আমরা অনেকগুলো জায়গায় দেখেছি অনেক প্রধানরা এসেছেন, সংস্কার করার একটা কথা বলছেন। আপনি একটু আগে নিজেই বলছিলেন যে আগের যে সেট আপটা, যারা নিজেদের মতো করে সবকিছু গুছিয়ে জায়গাটা তৈরি করে, যেটা লেভেল প্লেইং ফিল্ড থাকে না। এই ক্ষেত্রে স্যার আপনিও বলছিলেন যে চ্যালেঞ্জটা অনেক বড়, এই জায়গায় আপনি সংস্কারটাতে প্রথমে মনোযোগী হবেন নাকি নির্বাচন, যেটা বলা হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচনটা করার ক্ষেত্রে ইতিমধ্যে চাপ আসছে বিভিন্ন দল থেকে, সেটা করার ক্ষেত্রে আগে মনোযোগী হবেন স্যার?
দেখেন, আজকে মাত্র দায়িত্ব নিলাম, আজকে মাত্র দায়িত্ব নিলাম, একটা দিনক্ষণ দিয়ে আমি বলতে পারবো না আমি। তবে যে কোনো ইলেকশন করতে গেলে এখন তো আরো বেশি করতে গেলে আমাদের কিছু প্রস্তুতিমূলক কাজ থাকে, আর বিশেষ করে কিছু রিফর্মস দরকার হয়। Reforms is a continuous process এবং এটা চলতে থাকবে। তো কিছু এসেনশিয়াল রিফর্মস তো করতেই হবে। যেমন ফর এক্সাম্পল, আমাদের যারা ইয়াঙ্গার জেনারেশন, যারা এত স্যাক্রিফাইস করলো এই ভোটের অধিকারের জন্য, তাদেরকে ভোট দেওয়ার গেলে তাদেরকে ভোটার লিস্টে আনতে হবে। এটা একটা কাজ করছে, কারণ ভোটার লিস্টে এখন নিয়ে কারণ আমরা শুনতে পাই যে আমি অনেক তথ্য কালেক্ট করার চেষ্টা করছি, তো এক একজন এক এক রকম তথ্য দেয়, কেউ কেউ বলছে যে অনেক রোহিঙ্গা টোহিঙ্গা নাকি আমাদের এখানে ভোটার হয়ে গেছে।
হচ্ছে আমাদের, আমি এই প্লাস আপনারা তো দেখতেছেন না যে মিডিয়াতে কেউ কেউ বলছেন যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হোক, আর কেউ বলছেন যে না, আগের মতো সেই ফার্স্ট পাস্ট the post সেটা হোক, কেউ বলছেন যে বাইক্যামেরাল সিস্টেম, দ্বিকক্ষ বিশিষ্ট সরকার পার্লামেন্ট, কেউ বলছেন যে ইউনিক্যামেরাল আগের মতোই থাকুক, বলছেন। এখন যদি মনে করেন বাইক্যামেরাল সিস্টেম হলো, তাহলে আমাকে তো সেভাবে ভোটের ব্যবস্থা করতে হবে, তাই না? যদি বলতেন যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হবে, তাহলে আমাকে তো সেভাবেই প্রস্তুতি নিতে হবে। সুতরাং এই ধরনের জিনিসগুলো ফয়সালা না হলে, এগুলো ফয়সালা না হলে আমরা কিভাবে ভোটটা করবো বলেন? সুতরাং এবং সুবিধা হলো এই যে গভর্নমেন্ট তো অনেকগুলো রিফর্মস কমিশন করে দিয়েছে। ইলেকশন করার জন্য যে যে রিফর্মস কমিশনগুলো ইনভলভ, যেমন ধরো কনস্টিটিউশন যে রিফর্মস কমিটি করেছে, under the leadership of Professor Akbar Ali, he has very competent person. এখন কনস্টিটিউশন এবং ওনাদের ইলেকশন করার জন্য যা যা দরকার গ্রহণযোগ্য হয় সবার কাছে, সেগুলো আমরা নিব। নিয়ে নিয়ে তারপরে ইনকর্পোরেট করে তারপরে ভোটের মতো, ভোট করার মতো, ইলেকশন কন্ডাক্ট করার মতো সব কিছু যখন রেডি হবে, তখনই আমরা ইনশাল্লাহ ইলেকশনের জন্য ডেট দেওয়ার বিষয়গুলো চিন্তা করতে পারবো। এখন এই মুহূর্তে বলে দিলাম যে এক বছর পরে হবে, কিন্তু এক বছর পরে গিয়ে দেখবেন যে এরা বাইক্যামেরাল না হবে, ইউনিক্যামেরাল হবে, এটাই ফয়সালা করতে পারবে। প্রপোর্শনাল হবে না, আগে সিস্টেম হবে, এটাই ফয়সালা করতে পারবে। এখন কেউ বলে যে আগে লোকাল গভর্নমেন্টের ইলেকশন দেন, আর বড় দল বলে যে না, জনগণের হাতে ক্ষমতা দিয়ে আপনারা চলে যান, ওটা তো লোকাল গভর্নমেন্টের পক্ষে হলো না, তাই না? আর লোকাল গভর্নমেন্ট রিফর্মস একটা কমিশন হয়েছে, I was also member of that commission. এখন লোকাল গভর্নমেন্ট কমিশন কি রিপোর্ট দেয়, উপজেলা নির্বাচন কিভাবে হইতে হবে, ইউনিয়ন কাউন্সিল ওনারা কি সাজেশন দেয়, কি পরামর্শ দেয়, সরকার কতটুকু গ্রহণ করে, তো সেগুলো ফয়সালা না হলে আমি এই লোকাল গভর্নমেন্ট ইলেকশন করবো কি করে? সেই জন্য বলছি যে these are all related, inter related. এই ইন্টার রিলেটেড রিফর্মসগুলো আর আপনারা তো অধৈর্য হওয়ার কোনো কারণ নেই জাতীয় হিসাবে, কারণ ডেডলাইন দিয়ে দিয়েছে 31শে ডিসেম্বরের মধ্যে সুপারিশ দেওয়ার জন্য। এগুলো আমাদের বাঙালি চরিত্র ডেট একটু বাড়াইতে হয়, বাড়াইলে 10-15 চলে গেল। Submit reform proposals to the government. এবং চিফ অ্যাডভাইজার মহোদয় বারবার বলেছেন, আপনারা রিফর্মসের সুপারিশগুলো আমাকে দেন, আমি রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসবো, রাজনৈতিক দলগুলো যেগুলো তারা একমত হবে, যে সমস্ত সুপারিশগুলো একমত হবে সেগুলো আমরা গ্রহণ করবো, আর যেখানে বিতর্ক হবে, মানবে না, কোনো কোনো দল মানবে না, সেগুলো আমি রেখে দিয়ে যাবো পরবর্তী সরকারের জন্য। কিন্তু উনি খোলাসা করে বলে দিয়েছেন তো। সুতরাং যেগুলো সবার কাছে গ্রহণযোগ্য সেই রিফর্মগুলো নিয়ে আমরা কাজে নেমে পড়বো। তবে আমাদের তরফ থেকে আমরা যথাসম্ভব নির্বাচনের জন্য প্রস্তুতি এই ফ্রম টুডে আমরা নিব আমাদের তরফ, কিন্তু পারবো না তো স্যার, কারণ ওই রিফর্মগুলো না পারবো।
ভাই, আকাশ বড় কাঠ না ছোট কাঠ?
ওনার বক্তব্যে আরেকটা জবাব
ছোট
স্যার,
দিই।
ছোট বড় কাঠ।
রিফর্মের পরে নির্বাচন, রিফর্ম কাজ শেষ হবে তারপরে নির্বাচন।
এখন রিফর্মের কাজ মানে যেগুলো ইলেকশন করার জন্য যে রিফর্মগুলো এসেন্সিয়াল,
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, এই পাশের পাটে শর্ট দিয়ে,
সেগুলো করতে হবে। কিন্তু কতগুলো রিফর্ম না দিলে আমার হয়তো ইলেকশনের পরও অন্য সরকারের
মানে এই পাশের পাটে শর্ট দিয়ে, এই পাশের পাটে ছবি দিয়ে
সেদিকে যাওয়ার দরকার নেই। আমার ইলেকশনটা করার জন্য যে যে রিফর্মগুলো এসেন্সিয়াল এগুলো ছাড়া করা যাবে না।
ছোট ছোট।
এবং অনেকগুলো রিফর্ম কমিশনের রিপোর্ট ইন্টার রিলেটেড, একটা 100 আসন হবে, এখন আসন সংখ্যা কত হবে এটা ফয়সলা না হলে আমি কিভাবে ইলেকশন করব? সুতরাং এই জিনিসগুলো তো রিফর্মগুলো তো দেখা
আমরা কি বলতে পারি ইলেকশন রিলেটেড এসেনশিয়াল রিফর্মের পরে আপনার নির্বাচন?
এটা ইলেকশন রিলেটেড এসেনশিয়াল রিফর্মগুলো হলে তারপরে নাহলে আমি এখানে আমার পক্ষে সম্ভব না।
স্যার, আপনি আপনার বক্তব্য বলছিলেন যে আপনারা একতরফা নির্বাচনে বিশ্বাসী হবেন না, তো সেই ক্ষেত্রে বিগত সরকার ক্ষমতা ছিল আওয়ামী লীগ, তারাও কিন্তু স্যার একতরফা নির্বাচন করে প্রশ্নবিদ্ধ হয়েছে এবং তাদেরকে চলে যেতে হয়েছে। তো স্যার, বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দল প্রায় 50টির মতো এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনায় মাত্র 10 থেকে 15টি নিবন্ধিত দল জায়গা পাচ্ছে বা তাদের সাথে সংলাপের প্রক্রিয়া চলছে। তো বাকি যে নিবন্ধিত দলগুলো আছে, আওয়ামী লীগ বাদে 14 দলের অন্তর্বর্তী আরো দলগুলো আছে, সেগুলো নিয়ে আপনার ভাবনা কি? সে তাদেরকে রাখবেন কিনা বা ভবিষ্যতে আপনি কি করবেন স্যার, সেটা নিয়ে আপনার পরিকল্পনা কি?
দেখেন, আমাদের এই কমিশনের দুটো অ্যাডভান্টেজ আছে, যেটা আগে কমিশন বোধহয় লাস্ট কমিশন ছিল, এই সুযোগটা আছে। ওই যে চাপের একটা কথা বলছেন, সরকারি, যেহেতু সরকারি কোনো দল নাই, চিফ অ্যাডভাইজারের কোনো নিজস্ব পলিটিক্যাল এজেন্ডা নেই, সুতরাং কোনো চাপ নাই। এটা তো একটা বিরাট রিলিফ, আমার জন্য বিরাট রিলিফ। আর দ্বিতীয় যেটা হচ্ছে, রাজনৈতিক দলগুলো তো 15 বছর ধরে বলতেছে আমরা ওয়াদাবদ্ধ, আমরা শুধু বলবো যে ভাই আপনারা 15 বছর ধরে এই বিচার জন্য আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, আমরা এই কাজটা করিয়ে দেবো, আমাদের সাথে আসুন। ওরা তো আমাদের না করতে পারবে না। It is a commitment given by them to the nation for last 15 years যে তারা ফ্রি ফেয়ার ইলেকশন চান, তারা মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চান, তো তারা তো নড়াচড়া করতে পারবে। আর যে আপনি বললেন সব দল, হ্যাঁ, ছোট বড় ব্যাপার না, প্রত্যেক দলের তো একটা ভোটের অধিকার থাকবে।
জি স্যার, অন্য যে দলগুলো আছে।
কিন্তু আমাদের যখন রিফর্মস কমিশনটা তো কাজ করতেছে, ওরা তো নিশ্চয়ই এই ব্যাপারে কিছু একটা সুপারিশ দিবে। দেওয়ার পরে ওনাদের সুপারিশ বিবেচনা করে ওই যে বলে পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা করে যেটা দাঁড়ায় সেটা হবে। আর বড় পাড়াটা যদি অপ্রতিদ্বন্দ্বিতা হয়, আওয়ামী লীগের এখন তার যে আরো জোটের মধ্যেও আর বড় পাড়াটা আছে, তো ওটা নিয়ে তো সিরিয়াস বিতর্ক আছে, চলছে, বাইরে চলছে, আপনারাও দেখতেছেন, আমরাও দেখতেছি। এই বিতর্কের ফয়সালাটা আরো দেরি আছে, কাল পরশু তো মনে হচ্ছে। সুতরাং ওই যে ফয়সালাটা হয়ে যাক, আওয়ামী লীগের ব্যাপারে ফয়সালাটা হয়ে গেলে আমরাও অপেক্ষা করতেছি যে ফয়সালাটা কি আসে দেখি, তাহলে সেইভাবেই আমরা ব্যবস্থা নেব। এই মুহূর্তে আমি এই বিগত সরকারি দল এবং এর সহযোগী দলগুলো তাদের সম্পর্কে এই মুহূর্তে আমি হয়তো সম্ভব নয়। এটা জাতীয় জাতির মধ্যে এটা ফয়সালা হোক,
আপনি তো নিজেও ভোট দিতে পারেননি 2018 সালে।
নির্দিষ্ট করে আপনি যেটা
আমি বলে দিছি ভাই, 24-এ দিতে পারি না, 14-তে দিতে পারি।
আমার প্রশ্নটা হচ্ছে স্যার যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে বিপক্ষে আলোচনা আছে।
স্যার, আমরা একটু আমাদের আপনার পরবর্তী ইয়ে আছে স্যার, আপনার পঙ্গু হাসপাতালে। তো আজকে স্যার আমাদের একটা।